PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। প্রতিবেশী কিছু দুষ্কৃতীদের হামলায় আহত স্থানীয় যুবক, থানায় মামলা। চাকরি দেওয়ার নাম করে আগরতলা শহরে প্রতারণা ব্যবসা পরিচালনাকারী তিনজন আটক। বেরেঙ্গা প্রথম খণ্ড এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু বাইক আরোহীর। 17 দফা দাবিতে ত্রিপুরা রাজ্য জুড়ে আন্দোলন কর্মসূচি পালন করবে কংগ্রেস, জানিয়েছেন আশিস সাহা। স্মার্ট মিটার নিয়ে দীর্ঘ আলোচনা করে স্মার্ট মিটার প্রত্যাহারের দাবি জানিয়েছেন All Assam Electricity Consumers Association এবং ইয়াসি কাটিগড়ার প্রতিনিধি দল। তেলিয়ামুড়ার চাকমাঘাটে আইপিএফটি দলের উদ্যোগে রাজ্যস্তরীয় সমাবেশ অনুষ্ঠিত। সারা ভারত গ্রামীণ ডাক সেবক সংস্থার তরফে বুধবার থেকে শুরু হলো অনির্দিষ্টকালের ডাক ধর্মঘট। ইসিআই নিয়োগ সংক্রান্ত বিলে আপত্তি জানালেন প্রিয়াঙ্কা চতুর্বেদী, সরকারের বিরুদ্ধে বড় অভিযোগ করলেন। শপথ নেওয়ার আগে আনন্দ প্রকাশ করলেন মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী রাজেন্দ্র শুক্লার মেয়ে। সিআইসি এবং এসি নিয়োগ সংক্রান্ত বিলকে দুর্ভাগ্যজনক বললেন মানিকম ঠাকুর। প্রতিবেশী কিছু দুষ্কৃতীদের হামলায় আহত স্থানীয় যুবক, থানায় মামলা দায়ের। ঘটনার বিবরণে জানা যায়, শিলচর মেডিকেল রোডের বাসিন্দা সন্তোষ নুনিয়া এবং তার বন্ধুরা মিলে মঙ্গলবার রাতে কালীপুজো থেকে বাড়ি ফেরার সময় ওই এলাকার স্থানীয় কিছু দুষ্কৃতীরা হাতে অস্ত্র নিয়ে সন্তোষ নুনিয়া এবং তার বন্ধুদের উপর হামলা চালায়, তারপর তাদের গাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ করেন। এতে আহত হন গাড়িতে থাকা সন্তোষ নুনিয়া এবং তার বন্ধুরা। সন্তোষ নুনিয়া এবং তার বন্ধুরা কোনো রকমে দুষ্কৃতীদের হাত থেকে নিজেদের উদ্ধার করে তাদের প্রাণ রক্ষা করেন। এ বিষয়ে বুধবার ঘুঙুর থানায় হামলাকারীদের বিরুদ্ধে মামলা দায়ের করেন তারা।
আমরা এনআইটির থাকি এদিকে আইতে আসলাম, আইয়া পিএইচইর সামনে আমরা ব্রেক করছি। ব্রেক করিয়া মানে পেশাব করাত গেছি আমরা। দুইটা বন্ধু লামিয়া পেশাব করার, আমি গাড়িত বওয়াত। আচানক দেখি ওদিকে তনে 20-25টা মানুষ আইয়া আমরা অ্যাটাক করে দিছে। আমার গাড়ির তনে টানিয়া বাইর করার চেষ্টা করছে।
কোন জায়গাত ঘটনাটা হয়েছে?
ওই যে পিএইচই, মেডিকেল পিএইচইর অপোজিট সাইডে।
আপনার নাম কিতা?
আমার নাম হইল সন্তোষ নুনিয়া।
আচ্ছা, যারা অ্যাটাক করছে আপনার উপরে, তারা চিনেন নি?
ওই তারা সব চিনি, এই গ্রামেরই ছেলে তারা।
আচ্ছা, আচ্ছা।
এই গ্রামের ছেলে তারা। এই তো ইনো একটা মুরব্বী মানুষও লগে আসলো তারার লগে, তার নাম হইল গিয়া আল্লাউদ্দিন। আর হেই কর যে, "ওই তারে ধরো, তারে ধরো, তারে মারো, তারে, এটা অত রাইত্রে ইনো কিতা করে?" তারপরে আমার গেঞ্জি গেঞ্জি ধরিয়া টান মারিয়া ছিঁড়ি দিছে। তারপরে আমি একটু এদিকে আইছি, তারপরে দেখি আর তারা আবার আর, তারপরে আমরা আবার গাড়িত উঠিয়া আমরা ডাইরেক্ট থানাত আইছি। থানাত আইয়া আমরা স্যাররে কইছি, তারপরে স্যারে কইছে, "ঠিক আছে, তোমরা এখন যাও গিয়া।" তে আমরা গেলাম গিয়া। আজকে আমার লগে এই ঘটনা হওয়ার, আজকে মানে আমার লগে হইছে, আমি চাইয়ার যে আর নেক্সট টাইম আর কোনো আমার বন্ধু তারার লগে বা কেউর লগে এরকম ঘটনা হইতো না।
থানাতে এফআইআর দিছেন নি?
ওই থানায় এফআইআর।
কার কার নামে এফআইআর দিছেন?
পাঁচ ছয় জনের নামে।
নাম কিতা?
আলাউদ্দিন, সাহার, আর ওই জাবেদ, আর কয়েকজনের নাম আছে।
আচ্ছা, আচ্ছা। এখন আপনারা কিতা বিচার চাই প্রশাসনের কাছে?
আমি প্রশাসনের কাছে আমার বিচার লাগে, আর এসপি স্যারের আমি যে রিকোয়েস্ট করিয়া কইয়ার যে এটা মানে এটা মানে খুব ভালো করে মানে দেখতা, কেন কি এই জিনিস খুব খারাপ। তারা সব সময় এরকম মেডিকেলের মাঝে তারা আচানক আমরার মানুষের উপরে তারা অ্যাটাক করে সব সময়।
তারা মানে মতলব হইলো তারা কিতা এখানে কথা মানে সবসময় এরকম ঘটনা ঘটাইয়া থাকেনি?
হয়, সব সব সময় লাগালাগি করে।
সবার লগে লাগালাগি করে?
কোনো অটোওয়ালার লগে লাগি যাইব, তো কোনো টুকটুকিওয়ালার লগে লাগি যাইব তারা লাগিয়া। আর বেশি কইব, "ওই বিজেপি সরকার দেখাচ্ছি।" আরেকবারও ইলেকশনের সময়, র্যালির সময় আমি এই জিনিসটা ওখান কইয়া, র্যালির সময় একটা টুকটুকালার চার পাঁচটা ঝান্ডা লাগাইছে, আর হ্যাঁ তার গান লাগাইয়া যা।
কিতার ঝান্ডা?
বিজেপির।
আচ্ছা।
বিজেপির ঝান্ডা লাগাইয়া গেছে। তে হেরেও আজকে বাক্কা আগের কথা কইয়ার, হেরেও আটকাইয়া বহুত তারা টর্চার করছিল। তারপরে আমি আইয়া মানে এটা মানে শেষ করছি বেজালটা। আমি কইছি, "আর এরকম করিও না।" তো তারা কইছে, "বাবা, আর এরকম কোনোদিন হইতো না।" হ্যাঁ, বুঝছে না, পাগল মানুষ কয় বলে, তারা পাগল মানুষ আছে।
চাকরি দেওয়ার নাম করে প্রতারণা করার অভিযোগে আগরতলা থেকে ভিন রাজ্যের বাসিন্দা তিন যুবককে আটক করল পুলিশ। বুধবার ত্রিপুরা রাজধানী আগরতলার মঠচৌমুহনী এলাকার একটি বেসরকারি হোটেলে বহিরাজ্যের একটি বেসরকারি সংস্থা সিকিউরিটি গার্ড, ডাটা অপারেটর সহ আরো বেশ কিছু পদের জন্য রাজ্যের বেকার যুবক যুবতীদেরকে চাকরি দেওয়ার নাম করে ডেকে নিয়ে যায়। তখন তাদেরকে ফোন করে চাকরি দেওয়ার কথা বলা হয়েছিল। তখন শুধু বলা হয় যে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসলেই চলবে। কিন্তু ইন্টারভিউ দিতে আসার পর তাদের বেশিরভাগ যুবক যুবতীদের কাছে সংস্থাটির তরফে বড় অঙ্কের টাকা দাবি করা হয়। যদি তারা টাকা দেন, তাহলে তাদের চাকরি সুনিশ্চিত হবে বলে সংস্থার তরফে আশ্বাস দেওয়া হয়। চাকরি প্রত্যাশীদের কাছে টাকা চাওয়ার পরে বিপত্তি বাধে। তাদের সন্দেহ হয়, তখন তারা পুলিশের কাছে খবর দেন। খবর পেয়ে পূর্ব আগরতলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত তিন ব্যক্তিকে থানায় নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য। তবে প্রকৃত ঘটনাটি কি, তা পুলিশের তদন্তে উঠে আসবে বলে অভিমত অনেকের।
ওয়ার্ক ইন্ডিয়া জবের থেকে কল আসলো, কল আইসে তো আমারে কইছে যে মানে তুমি সিলেক্টেড হইছো ডাটা এন্ট্রি কাজের লিগা। তো ফার্স্ট একটা অ্যাড্রেস দিছিল গুর্খা বস্তি রুরাল ডিপার্টমেন্ট। তো কালকের আগের দিন তো মানে গতকাল রাত্রেবেলা না সন্ধ্যা নাগাদ আমারে আরেকবার কল আইছে, কল আইসে কইছে যে অ্যাড্রেসটা চেঞ্জ হইছে, আর আপনি গিয়ে সেটা মানে যার লগে কন্ট্যাক্ট করবেন তার নাম হইছে মিস্টার অনিল কুমার। তো নাম্বারটা আর অ্যাড্রেসটা আমার দিয়ে দিছে, উডল্যান্ড পার্কের অ্যাড্রেসটা দিছে আর নাম্বারটা। তো আমি যখন কল করছি আজকে সকালবেলা তাইনে, তো তাইনে আইসে সেটা কইতাছে মানে যে আজকে 10:30টা থেকে 11টার ভিতরে উডল্যান্ড পার্কের ভিতরে আয়া পড়তাম। বাট ভিতরে কি মানে আওয়ার পরে ইন্টারভিউ দিতে তখন ভেতরে মানে যখন গেছি তো মানে ভিতরে যাওয়ার পরে বোঝা গেল যে একজনের কাছে 11, মানে আমার কাছে 11,500 টাকা, আরেকজনের মানে এটা জবের লিগা একটা এন্ট্রি ফি হিসাবে 11,500 টাকা নেওয়া হইতাছে।
কি বাবদ, কি বাবদ? এটা কোন ডিপার্টমেন্টে জবটা দিব কইছে?
এটা গভর্নমেন্ট ডিপার্টমেন্টে, রুরাল ডিপার্টমেন্টে। আমাদের জানা মতে যে গভর্নমেন্ট জবের লিগা কোনো প্রকারের কোনো ফিস নেওয়া হয় না। যদি প্রাইভেট সেক্টর হইতো তাও জিনিসটা মানা যেত। প্রাইভেট সেক্টরে আমার জানা মতে গভর্নমেন্টের এমন কোনো রুলস নাই যে এন্ট্রি ফি 11,000, তাও ডিফারেন্স ডিফারেন্স, কেউ মানে সবাই সেম না। অনেকের 11,000, অনেকের 2,000, অনেকের 3,000, কেউ কেউ 9,000, আর বাকিরা তো অনেক গেছে, বাকিরা তো অনেক রয়েছে। আর স্পেশালি মেয়েরা বলে কইতাছে কোনো রকমের কোনো এন্ট্রি ফিস বলে নেওয়া হইতো না মেয়েরা, মেয়ের ক্ষেত্রে বলে কোনো রকমের কোনো এন্ট্রি ফি বলে নেওয়া হয় না। এবার ছেলেরা ক্ষেত্রে কেউ কেউ ক্ষেত্রে 11,000, কেউ কেউ ক্ষেত্রে 5,000, কেউ কেউ ক্ষেত্রে
এটা কি সিকিউরিটি গার্ডের লেগে কইছে না লেবার ডিপার্টমেন্টের?
নামটা প্রথম দিছিল পূর্ব সৈনিক সিকিউরিটি সার্ভিস, পূর্ব সৈনিক সিকিউরিটি সার্ভিস, টোটাল স্যালারি, পূর্ব সৈনিক সিকিউরিটি সার্ভিস, টোটাল স্যালারি 10,000 আর PF dedicated, মানে পিএফ কাটটা সেটা 2500 টাকা, মানে পিএফ কাটবো আর বাকি 60,000 টাকা বলে হ্যান্ড ক্যাশ দেওয়া হবে। সব কিছু ডিটেলস এদিকে।
এটা সিকিউরিটি বাবদ?
হ্যাঁ, সব কিছু ডিটেলস এদিকে।
এটা সিকিউরিটি গার্ডের লেগে নেওয়া হয়েছিল এটা?
হ্যাঁ, সিকিউরিটি।
কিন্তু
ডাটা এন্ট্রি হিসাবে, হ্যাঁ। As a data entry operator হিসাবে এই জবটা নেওয়া হয়েছে।
কিন্তু এখন কি হইতাছে, কি কোন ডিপার্টমেন্টে দিব কইতাছে?
মানে, হ্যাঁ, আর একটা দাদা আছে, দাদারা তখন
পথ দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক বাইক আরোহীর। দুর্ঘটনাটি ঘটে শিলচর সদর সংলগ্ন বেরেঙ্গা প্রথম খণ্ড এলাকায়। হত বাইক আরোহী রাখিল আহমদ মজুমদার, বয়স 23 বছর। এলাকাবাসীর কাছ থেকে জানা যায়, রাখিল বাইকে চেপে যাওয়ার সময় একটি টিপারকে পাশ কাটাতে গিয়ে অন্য একটি অটোর মুখোমুখি হয়ে যায়। অটোর সাথে সংঘর্ষ এড়াতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মেরে বসে রাস্তার পাশে একটি বিদ্যুতের খুঁটিতে। এতে গুরুতর আহত হয় সে। এই অবস্থায় তাকে মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাকে ঘিরে এলাকাবাসী তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন। এলাকার বাসিন্দারা জানান, অপ্রশস্ত রাস্তার দরুন এই ঘটনাটি ঘটেছে। রাস্তা প্রশস্ত করার জন্য বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হলেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে অভিযোগ গ্রামবাসীদের।
ডিপার্টমেন্টেরও বিহিত ব্যবস্থা নেওক যে এইরকম ইলেকট্রিক পোল একদম রাস্তার, মানে রাস্তার কিনারো, এই ধরনের সিচুয়েশন তাহলে তো অ্যাক্সিডেন্ট হইবই। আপনারা দেখুন না, এই সাইডের কতটা ইলেকট্রিক পোল আছে, রাস্তার সাইড বাম নাই, রাস্তা বানাইছে তার কোনো সাইড বাম নাই, প্রপার কোনো সাইড বাম নাই, উইদাউট সাইড বাম দিয়া তারা কাজ টাজ করাইয়া লইয়া গেল। দেখুন যে সাইড বাম, রাস্তা দেখুন, ইলেকট্রিক পোল দেখুন। বারবার কইছি আমরা যে আপনারা ইলেকট্রিক পোলগুলা সরাইন, সরাইন, কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হন না। ইলেকট্রিক পোল যদি রাস্তার কিনারও থাকে, তাইলে যে কোনো সময় তো ইয়া ধাক্কা লাগবই। কোনো কারণবশত ইয়া যদি ওইরকম হয়, তো এইরকম একটা নিত্যদিন আমরা জয়ী গেছে অ্যাক্সিডেন্ট। আজকে দেখুন যে এই সাইডে কতটা ইলেকট্রিক পোল আছে, একটা ইলেকট্রিক পোল বাবু পর্যন্ত রাস্তার সাইড থেকে সরানি হইছে না। এইটাও আপনারা, আমি আজকে আপনারার মাধ্যমে বিভাগীয় কর্তৃপক্ষের কাছে কইরাম যে অন্ততপক্ষে আমরারে বাঁচার মতো শান্তিতে বাঁচার ব্যবস্থা করি দেন। রাস্তাঘাটর অবস্থা দেখইন, রাস্তার সাইজ ছোটো, ইলেকট্রিক পোল রাস্তার কিনারো, ইলেকট্রিক পোলও সরানি হইছে না, রাস্তা বড় করা হইছে না। তারপরে এইটা ন্যাশনাল হাইওয়ের মতো আবার গাড়ি গুড়ি পাস দেওয়া হইয়াছে, বড় বড় গাড়ি সকাল থেকে বিকাল পর্যন্ত কন্টিনিউয়াসলি ন্যাশনাল হাইওয়ের মতো গাড়ি গুড়ি চলে। হোয়ারঅ্যাজ এটা হইলো একটা কমপ্লিট রেসিডেন্সিয়াল এরিয়া। হ্যাঁ, যদি আপনারা ন্যাশনাল হাইওয়ের মতো গাড়ি চলাচলের পাস দিতে লাগে, তাহলে আপনারা রাস্তা বড় করেন, ল্যান্ড অ্যাকোয়ার করেন। খাস জায়গা আছে, প্রচুর খাস জায়গা আছে, রাস্তাটা বড় করতে কি অসুবিধা আছে? আমরা বারবার কইরাম, বিভাগীয় কর্তৃপক্ষের কাছে বারবার আমরা দাবি জানাইছি যে অন্ততপক্ষে রাস্তাটা বড় করা হোক, কিন্তু রাস্তা বড় করার তারা কোনো সিদ্ধান্ত নেয় না। এখানে খাস জায়গা, যে রাস্তা আছে, ডাবল লাইন রোডের পর্যাপ্ত ব্যবস্থার জায়গা আছে, কিন্তু তারা এই ধরনের কোনো বিহিত ব্যবস্থা নিতেছে না। যার কারণে আমরা ডেইলি আমরা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হইতেছি। আজকে এখানে একটা তরতাজা ছেলে অ্যাক্সিডেন্ট হইছে, এই যে গাড়ি গুড়ি চলের, কিছুদিন আগে আরো একটা অ্যাক্সিডেন্ট হইছে, বাদ্রিঘাটের কিনারে একটা অ্যাক্সিডেন্ট হইছে, বাদ্রিঘাট ব্রিজের হইতে পারে আর একটা অ্যাক্সিডেন্ট হইছে। ওই 2023-র মধ্যে মোর দেন 10 অ্যাক্সিডেন্ট হইয়া সারছে। 12 মাসের মধ্যে ইন এগ্রিগেটে দেখা গেলে প্রত্যেক মাসও একটা দুইটা, একটা দুইটা অ্যাক্সিডেন্ট ওই লোকেশনের মধ্যে হইতেছে, খালি ওই লোকেশনের মধ্যে হইতেছে।
ত্রিপুরা সরকার নেশা মুক্ত রাজ্য করার নামে যুব প্রজন্মকে নেশার সাগরে ভাসিয়ে দিচ্ছে। রাজ্যে বর্তমানে নেশা সামগ্রী পাচার এবং বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছে শাসক দলীয় নেতারা। এই অভিযোগ ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহার। বুধবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন ডেকে এই অভিযোগ করেন তিনি। পাশাপাশি তিনি আরো বলেন, রাজ্যে প্রতিদিন নতুন করে পাঁচজন এইচআইভিতে আক্রান্ত হচ্ছেন। এদের বেশিরভাগ ছাত্রছাত্রী এবং তারা নেশা সামগ্রী সেবনের মধ্য দিয়ে আক্রান্ত হচ্ছে। এই তথ্য রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই দিয়েছেন। রাজ্যে প্রতিদিন গড়ে দুই থেকে তিনজন মানুষ আত্মহত্যা করছে। প্রতিদিনই রাজ্যে কোথাও না কোথাও মৃতদেহ উদ্ধার হচ্ছে। 2018 সালের পর যতগুলি খুনের ঘটনা ঘটেছে, তার বেশিরভাগই রাজনৈতিক হত্যার শিকার হয়েছেন বলে অভিযোগ। ঠিক একইভাবে পাল্লা দিয়ে রাজ্যে নারী নির্যাতন সহ নারী সংক্রান্ত অপরাধ বৃদ্ধি পেয়েছে। বেকারদের সংখ্যাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সাধারণ মানুষের স্বার্থ সম্বলিত 17টি এমন দাবি দাওয়া নিয়ে রাজ্যব্যাপী আন্দোলন কর্মসূচি গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। মানুষের স্বার্থ রক্ষার জন্য রাজ্যের প্রতিটি প্রান্তে এই দাবিগুলি নিয়ে কর্মসূচি করা হবে বলে জানান আশিস সাহা।
রাজনগর বিধানসভার ডিমাতলি অঞ্চলে চন্দ্রপুর মসজিদ বলে একটা মসজিদ, এই মসজিদে প্রায় 92-93 ইংরেজি সন থেকে, 1992-93 ইংরেজি সন থেকে সেখানে প্রতিনিয়ত নামাজ সংগঠিত হয়েছে। মুসলিম ধর্মপ্রাণ মানুষ সেখানে তারা তাদের ধর্মীয় বিভিন্ন আচার অনুষ্ঠান তারা সংগঠিত করে চলেছে। গত কয়েকদিন আগে সেখানে হুলিয়া জারি করে এই সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষদের প্রবেশাধিকার বন্ধ করে দেওয়া হয়েছে, তাদের নামাজ পড়তে দেওয়া হচ্ছে না। প্রশাসনের কাছে আর্জি জানিয়েও তার কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না। অপরপক্ষে দেখা গেছে সেখানে একটা সংহতি মেলা অনুষ্ঠিত হয়। এই সংহতি মেলাটা মূলত এই মসজিদকে কেন্দ্র করেই সেখানে অনুষ্ঠিত হয়ে আসছে। বিগত কয়েক বছর ধরে, বিশেষ করে এই রাজ্যে 2018 সালে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই মসজিদে তাদের অধিকার খর্ব করার লক্ষ্যে এই মেলাটাকেও সেখানকার স্থানীয় যারা শাসক দলের নেতারা, তারা এটাকে তাদের করায়ত্ত করে।
All Assam Electricity Consumers Association এবং ইয়াসি কাটিগড়ার উদ্যোগে এক প্রতিনিধি দল কালাইন বিদ্যুৎ বিভাগের sub divisional assistant ইঞ্জিনিয়ারের সাথে বৈঠকে মিলিত হয়ে স্মার্ট মিটার নিয়ে দীর্ঘ আলোচনা করে স্মার্ট মিটার প্রত্যাহারের দাবি জানিয়েছেন। সাব ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে দুই বেসরকারি সংগঠনের কর্মকর্তারা পরিষ্কার ভাষায় জানিয়ে দেন, চাপ সৃষ্টি করে স্মার্ট মিটার লাগানো যাবে না। তবে কেউ যদি স্বইচ্ছায় স্মার্ট মিটার লাগাতে চায়, তাহলে উভয় সংগঠনে কোনো বাধা নেই। উভয় সংগঠনের কর্মকর্তারা সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জানান, বর্তমান ডিজিটাল মিটারে গ্রাহকদের কাছে উত্তম। তারা বলেন, পরিষেবা আর ব্যবসা এক নয়। বিদ্যুৎ বিভাগ হলো পরিষেবা, আর এপিডিসিএল কে বেসরকারীকরণ করে সরকার চাইছে ব্যবসা করতে। স্মার্ট মিটারে বিদ্যুৎ বিল অযথা দেখাচ্ছে বলে এর প্রতিবাদে সর্বত্র স্থানে হচ্ছে। বিভাগীয় কর্তৃপক্ষরা চাইবে গ্রাহকদের মাথায় স্মার্ট মিটার দিয়ে অযথা অর্থ আদায় করতে। বিষয়টি ইতিমধ্যে গ্রাহকরা অথবা সচেতন নাগরিকরা বুঝে নিয়েছেন। এতে বিভাগীয় কর্মকর্তাদের সাথে যে কোনো সময় গ্রাহকরা গর্জে উঠতে পারেন। আর এ কারণে যদি সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এর জন্য দায়ী থাকবে বিদ্যুৎ বিভাগ এবং আসাম সরকার বলে মন্তব্য করেন All Assam Electricity Consumers Association এবং ইয়াসি কাটিগড়া সমষ্টির কর্মকর্তারা।
আমরা উপস্থিত হয়েছি এখানে All Assam Electricity Consumers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আমরা কোঅর্ডিনেশন কমিটির মাধ্যমে একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে আমরা যেভাবে দেখে আসছি বিগত দিন থেকে যে বিভিন্ন জায়গায় জোর করে forcefully smart meter লাগানো হচ্ছে এবং আমরা দেখেছি যে ইলেকট্রিসিটি অ্যাক্ট আছে, সেটাকে ভায়োলেট করে বুড়ো আঙ্গুল দেখিয়ে কনজিউমারের উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে। যেটাকে আগে আমরা ভাবতাম যে রাজা যদি একজন রাজত্ব করে, ও প্রজাকে কিছু সার্ভিস দিতে লাগে। এই সার্ভিসে আছে আমাদের জল দেওয়া, বিদ্যুৎ দেওয়া, বিভিন্ন কিছু। এই সার্ভিসটাকে আজকে দেখা যাচ্ছে এপিডিসিএল প্রাইভেট করার উদ্দেশ্যে এটাকে ব্যবসায় রূপায়িত করেছে, যাতে সার্ভিসটা সার্ভিস থাকে, ব্যবসায় রূপায়িত না হয়। এবং যেভাবে আসাম সরকার এপিডিসিএলকে পুরোপুরিভাবে প্রাইভেটাইজেশন করাতে উদ্যোগী হয়েছে এবং বিভিন্ন কর্মপন্থা অবলম্বন করে, কারসাজি অবলম্বন করে গরিব এবং দুস্থদের উপরে চাপিয়ে স্মার্ট মিটার লাগিয়ে দু একজন ব্যক্তিকে, ভারতবর্ষে যারা আজকে রিমোট দিয়ে দেশ চালাচ্ছে, ওদের হাতে পাওয়ার দিতে চাইছে এবং এপিডিসিএল পুরো ব্যবসাটা ওদেরকে সমঝিয়ে দিতে চাইছে। এর বিরুদ্ধে আমরা আজকে সজাগ হয়ে আমরা কালাইনে উপস্থিত হয়েছি। আমরা কাছাড় জেলার বিভিন্ন সাব ডিভিশনে, এপিডিসিএল সাব ডিভিশনে আমরা মেমোরেন্ডাম দেব। আজকে আমরা প্রায় হুঁশিয়ারি দিয়েছি, যেহেতু কালাইন অঞ্চলে এখনও লাগানো হয়নি স্মার্ট মিটার, কিন্তু যে পদ্ধতি চলছে, একটা একটা সাবডিভিশনের মাধ্যমে কালাইনেও আসা হবে, এখানেও জোর জবরদস্তি চালানো হবে, জুলুমবাজি করা হবে, পুলিশ লেলিয়ে দেওয়া হবে, ভয় দেখিয়ে forcefully smart meter লাগানো হবে।
2024 লোকসভা নির্বাচন আসন্ন। ত্রিপুরা রাজ্যেও রাজনৈতিক দলগুলি তাদের নিজেদের ঘর গোছানোর কাজ সেরে নিচ্ছে। এবার নিজেদের শক্তির জানান দিতে সমাবেশের আয়োজন করল রাজ্য সরকারের জোট সঙ্গী আইপিএফটি। বুধবার তেলিয়ামুড়ার চাকমাঘাটে আইপিএফটি দলের উদ্যোগে রাজ্যস্তরীয় সমাবেশ অনুষ্ঠিত হয়। বলা বাহুল্য, বিগত বিধানসভা নির্বাচনের পর এই প্রথম আইপিএফটি দলের তরফ থেকে প্রকাশ্য কোনো বৃহৎ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। এদিনের এই সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের আইপিএফটি দলের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এদিনের এই সভায় করবুক এবং তেলিয়ামুড়া ডিভিশনের অন্তর্গত 40 পরিবারের 135 জন ভোটার বিভিন্ন দল ত্যাগ করে আইপিএফটি দলে যোগদান করেন বলে জানান সংগঠনের পক্ষ থেকে।
Chini leader rokni bisingtwi chwng khnakha. IPFT 2009 ni simi tabuk 2023. Chini bibrantoni jorao chwng 2021 to 2023 porjonto lai thangjak jorao chini party. Kwbangma karone, kwbangma bodol bai, kwbangma bodol bai chwng podre por khlaiwi chwng kebengjakmani bisingo ang kha khlaio, chini joto team ni chaitongmung bai khlaiwi tinini simi Churaibari hoite Agartala, Agartala hoite Sabrum, IPFT ni dabi no twiwi Tipraland ni somorthon rokno agami dino tei kasoi narwgwi maliya, oroni hoite hor chwngwi thangsinai takhuk tei bukhuk song.
কেন্দ্রীয় কমিটির আহ্বানে বুধবার সমগ্র দেশের সঙ্গে কাছাড় ডিভিশনেও শুরু হলো অনির্দিষ্টকালের ডাক ধর্মঘট। সারা ভারত গ্রামীণ ডাক সেবক সংস্থা কাছাড় ডিভিশনের অন্তর্গত শিলচর, হাইলাকান্দি, করিমগঞ্জ এবং হাফলংয়ের প্রত্যেকটি কার্যালয়ে এদিন কর্মবিরতি পালন করেন সংস্থার কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান, দেশের 2,73,000 কর্মীরা দীর্ঘদিন যাবৎ বিভাগের হয়ে কাজ করে আসছেন, কিন্তু সরকার কর্তৃক এখনো তাদের মাইনে প্রদান করা হচ্ছে না। Children education allowance এবং মেডিকেল সুবিধা থেকেও বঞ্চিত গ্রামীণ ডাক সেবকরা। সরকারের অনীহা এবং বঞ্চনার বিরুদ্ধে সংস্থা 11 দফা দাবি আদায়ের লক্ষ্যে গোটা দেশ জুড়ে অনির্দিষ্টকালের ডাক ধর্মঘট পালন করতে বাধ্য হয়েছে। 5 লক্ষ টাকা গ্রুপ ইন্স্যুরেন্স প্রদান করা, বছরে 180 দিনের ছুটি মঞ্জুর, জিডিএসদের ল্যাপটপ এবং ব্রডব্যান্ড নেট পরিষেবা প্রদান করা ও সিনিয়রিটি ভাতা প্রদান সহ বিভিন্ন দাবি নিয়ে এদিন সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। সরকার তাদের এই দাবি অতি সত্বর পূরণ না করা পর্যন্ত তাদের এই ডাক ধর্মঘট অব্যাহত থাকবে বলে এদিন কড়া ভাষায় জানিয়ে দিয়েছেন কর্মকর্তারা।
আজকে আমরা ব্রিটিশ আমল থাকি আমরাকে রানার বলা হতো, আমাদেরকে ডাকবাবু বলা হতো, এইভাবে নাম বদলানো হয়। এরপরে এখন ED, extra department, এরপরে জিডিএস, আমাদেরকে খালি নামই বদলানি হয়। আমাদেরকে status, medical facility, আমাদের যে পরিবার কিভাবে চলবে সেটা সরকার দেখে নাই। সরকার বাহাদুর যে কাজের যে স্বীকৃতি সেটা 8 ঘন্টার দেয় নাই। আমরা 8 ঘন্টার দাবির লাগিয়া আজকে 12 ডিসেম্বর 2023 থেকে আমরা অনির্দিষ্টকালের গ্রামীণ ডাক সেবকের ধর্মঘটের ডাক দিয়েছি। আমরা 2,72,000 গ্রামীণ ডাক সেবক আছি। হ্যাঁ, এর মধ্যে প্রায় 2.5 লক্ষ জিডিএস এই ধর্মঘটে সামিল আছে। সরকার খালি মৌখিকভাবে আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে এবং কার্যকারী হবে বলছে 2 ঘন্টা, 2 মাস পরে। দেখুন তো, এটা চালাকির মাত নানি? 2 মাস পরে ভোট ডিক্লেয়ার হবে, code of conduct লেগে যাবে, আমাদের কোনো দাবি সরকার মানবে না। সেই জন্য আমরা ধর্মঘট স্থগিতে রাখি নাই, সরকারের কথা আমরা কোনো কর্ণপাত করি নাই, আমরা ধর্মঘট চালিয়ে যাচ্ছি। আমরা ব্রিটিশ আমল থেকে এখন 1947-এ স্বাধীন হয়েছে, স্বাধীনের পর থাকিও আমাদেরকে এই ডাকবাবু, ডাকওয়ালা, গ্রামীণ ডাকসেবক চিঠি বিলি করতে হয় আমাদের গ্রামে। এখন এটিএম সেবা, আধার কার্ড, যত সরকারি প্রকল্পর চিঠিপত্র, এগুলো আমরা বিলি করি। এটা যদি বেসরকারিকরণ হয়, তখন গ্রামের মানুষ সাফারার হবে। একটা সিম্পল চিঠি এখন 5 টাকা হইলে গ্রামের মানুষ পেয়ে যায়, তখন 100 টাকা লাগবে। একটা আরডি, একটা এসবি 150 টাকা লাগবে, তখন পাবলিকে কি বুঝবে? আমরা এখন হরতাল করছি, পাবলিক বলছে, "ও, কি হরতাল, বেতনের লাগি?" বেতনের লাগি না, আমরা পাবলিকের জন্য করছি। পাবলিকরে সরকার ভোটের জন্য কি কি প্রকল্প দিচ্ছে, আর আমাদের গ্রামীণ ডাক সেবককে, আরে, পাবলিকরে এখন 5 লক্ষ টাকা মেডিকেল ভাতা দেওয়া হয়, আয়ুষ্মান কার্ড, গ্রামীণ ডাক সেবক পায় না, ওরা central government employee, আমরা central government employee না, সরকার স্বীকৃতি দেয় না, আমাদের গ্রামের রেশন কার্ড পাওয়া হয় না, আমরা বিপিএল কার্ড পাই না, আমাদেরকে মেডিকেল ভাতা দেওয়া হয় না, আমরা আয়ুষ্মান কার্ডটাও পাই না। সাধারণ গরিব public all over India লেভেলে কত আয়ুষ্মান কার্ড দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের কেন দেওয়া হয় নাই?
ইসিআই নিয়োগ সংক্রান্ত বিলে আপত্তি জানালেন প্রিয়াঙ্কা চতুর্বেদী। সরকারের বিরুদ্ধে বড় অভিযোগ করলেন তিনি। সংসদের শীতকালীন অধিবেশনে কেন্দ্র সরকারের তরফে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতের নির্বাচন কমিশন নিয়োগ সংক্রান্ত একটি বিল পেশ করেছেন, যা নিয়ে প্রশ্ন তুলেছে গোটা বিরোধীরা। শিবসেনা সাংসদ প্রিয়াঙ্কা চতুর্বেদীও এই বিলে আপত্তি জানিয়েছেন। তিনি বলেন, এতে আমি বিশ্বাস করি যে প্রভাব থাকবে এবং বাবা সাহেব আম্বেদকর নিজেই বলেছিলেন যে সরকারগুলিকে এ থেকে দূরে রাখতে হবে। নির্বাচন কমিশনে সরকারের প্রভাব থাকা উচিত নয় এবং একই কাজ করে এই বিলটি পাশ করা হয়েছে বলে অভিযোগ তার।
एक इलेक्शन कमीशन जो है, वो सिर्फ इलेक्शंस ही नहीं रखता है free and fair, उनकी जिम्मेदारी वहीं तक सीमित नहीं है। सिर्फ वोटर रजिस्ट्रेशन कराना और वोटर एनरोलमेंट कराना इलेक्शन रोल्स को time to time update करते रहना ही उनकी जिम्मेदारी नहीं है। उनकी जिम्मेदारी एक और है कि अगर पॉलिटिकल पार्टीज में डिस्प्यूट होता है तो वो एडजुडिकेटिंग अथॉरिटी है। और अगर हम एक ऐसा पैनल बना देंगे सिलेक्शन का जो chief election commissioner का है, जो 2:1 है, सरकार के दो नुमाइंदे, including the Prime Minister and the Union Minister, और विपक्ष का एक ही, तो किस तरीके से हम न्याय दे पाएंगे और एक chief election commissioner appoint कर पाएंगे जो free and fair हो और जो बगैर किसी बायस के अपॉइंट हुआ हो? और ये भी एक प्रावधान किया है सेक्शन 8 में, जहां कहते हैं कि अगर नरेंद्र मोदी जी प्रधानमंत्री, जो भी प्रधानमंत्री हैं उस समय पर, अगर वो निर्णय ले ले against any of the candidate selected और कोई अपना चूज कर कर लाए, कोई लैटरल एंट्री कर दे, वो भी, उसको भी मान्यता दी जाएगी। तो ये कहाँ से सही है? इसमें मैं मानती हूँ इन्फ्लुएंस होगा, इलेक्शन की कार्रवाई पे इन्फ्लुएंस होगा। और खुद बाबा साहेब अंबेडकर जी ने कहा था कि सरकारों को इससे दूर रखो, सरकार का influence election commission पे नहीं होना चाहिए। और आज वही चीज को उल्टा कर कर ये बिल पास किया गया है।
শপথ নেওয়ার আগে আনন্দ প্রকাশ করলেন মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী রাজেন্দ্র শুক্লার মেয়ে। আজ মধ্যপ্রদেশে শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে মুখ্যমন্ত্রী নিযুক্ত মোহন যাদব মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন এবং রাজেন্দ্র শুক্লা উপমুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে উপমুখ্যমন্ত্রী রাজেন্দ্র শুক্লার পরিবারের সদস্যদের আনন্দ দৃশ্যমান। তার মেয়ে ঐশ্বর্য শুক্লা জানান, আমরা খুব বেশি খুশি অনুভব করছি, আমরা খুব গর্বিত বোধ করছি।
हम लोग को बहुत खुशी हो रही है, हम लोग बहुत प्राउड फील कर रहे हैं, हम लोग बहुत खुश हैं और हम लोग जल्दी से जल्दी वहां पहुंचना चाहते हैं और उनको उप मुख्यमंत्री बनना देखना चाहते हैं।
आपने कभी सोचा था आपके पिताजी डिप्टी सीएम बनेंगे? मंत्री तो रहे हैं, लेकिन आप क्या कहेंगे?
बिल्कुल, हमने ये सोचा था कि हमारे पापा को बहुत अच्छी पोस्ट मिलेगी और आज उनको उस पोस्ट मिलने जा रही है, तो जाहिर सी बात है हम लोग बहुत खुश।
किस तरह के काम करेंगे आपके पिताजी? आप यंग हैं।
वो हमारे पापा बताएंगे। अब ज्यादातर उनका, I think, focus education में रहेगा और हेल्थ तो अभी उन्होंने किया ही है और अब एजुकेशन में जितना मुझको मालूम है उसमें वो फोकस करेंगे।
एमपी के मन में मोदी, मोदी जी भी आज आ रहे हैं शपथ ग्रहण समारोह में, क्या कहेंगे? आपकी इच्छा है कि आप भी उनसे
बिल्कुल, हम मिलना चाहते हैं, <laughs> बिल्कुल। थोड़ा सा ही उनसे बस we'll just greet him and that's about it, क्योंकि उनके पास इतना <laughs> टाइम नहीं है फॉर श्योर कि वो हमसे इतना मिले, लेकिन डेफिनेटली उनसे मिलना चाहेंगे, जैसे सब मिलना चाहते हैं।
डिप्टी सीएम का जब घोषणा हुई थी, आपने पिताजी से बात की होगी तो उनने बोला होगा क्या कुछ करना चाहते हैं वो प्रदेश के लिए?
अभी हमारी इतनी बात नहीं हो पाई है। डेफिनेटली आज ये हो जाए ये फंक्शन, उसके बाद हम लोग बात करें।
কংগ্রেস সাংসদ মানিকম ঠাকুর প্রধান নির্বাচন কমিশনারের সিআইসি এবং অন্যান্য নির্বাচন কমিশনারের বিল 2023-কে দুর্ভাগ্যজনক বলে অভিহিত করেছেন। তিনি আরো বলেন, নির্বাচন কমিশনের স্বাধীনতা বজায় রাখতে হবে। এটা খুবই দুর্ভাগ্যজনক। ভারতের জোটের পাশাপাশি কংগ্রেসও এর বিরোধিতা করে আসছে। আমরা লোকসভাতেও এর বিরোধিতা করব। এটা স্পষ্ট যে নির্বাচন কমিশনের স্বাধীনতা অবশ্যই বজায় রাখতে হবে। এটা ভারতের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য খুবই বিরক্তিকর। ভারতের নির্বাচন কমিশন আক্রমণের মুখে রয়েছে, বলেছেন মানিকম ঠাকুর। রাজ্যসভায় 12 ডিসেম্বর প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনারদের নিয়োগের বিষয়ে আইন পাশ করে তখন বিরোধীরা প্রস্তাবিত আইনের প্রতি আপত্তি জানিয়ে কার্যধারা থেকে ওয়াকআউট করে।
It's very unfortunate. We have been opposing, India Alliance as well as Congress Party has been opposing, and in Lok Sabha also we will oppose it. And in this, we are very clear in this thing that the independence of Election Commission must be maintained, and any effort, there are many efforts in the past by the governments to take control of the Election Commission, and this time they wanted to bulldoze everything through this law, and we feel that by this choice, the next election commissioner may be the troll army chief of BJP, Mr. Amit Malviya can also be a election commission by this way of methodology. Therefore, it is very disturbing for the democratic processes in India, and particularly the Election Commission is under attack.
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।